কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ছিল আমরা তো কেন্দ্রীয় সরকারের চেয়েছিলাম বলেই তো এখন কেন্দ্রীয় সরকারের ইলেকশন হবে যুক্তি না কুযুক্তি এইটা যুক্তি হাসিনা প্রধানমন্ত্রী নাই সরকার নাই কাজেই আমরা হাসিনাকে তারাইছি প্রথমে হবে প্রধানমন্ত্রী হবে সরকার হবে পার্লামেন্ট হবে তারপরে স্থানীয় ইলেকশন হবে ঠিক এর বাইরে যারা রংবেরংের কথা বলে রং দেখছেন রংের দীপা দেখছেন না বেশি বাড়াবাড়ি কইরেন না

আর এমনি স্লোগান দেওয়া নৌকা দানের সিং দুই সাপের এক আপনার তো মনে হবে আপনাদেরকে যে আশ্রয় দিয়ে সামান্য একটু সুযোগ পাইছেন সব দখল করে ফেলছেন এখন বলতেছেন সব ক্ষমতা নিমু নেব আর আসতে পারবেন ঠিক না কথাটা এই চক্রান্ত আপনারা মানবেন এই চক্রান্ত আপনারা মানবেন ইলেকশন হবে দেশে পার্লামেন্ট ইলেকশন 18 কোটি মানুষের দেশ তারা হল দেশের মালিক তার সিদ্ধান্ত নেবে তার বাড়ির পাহাড়াদার কে হবে ঠিক সব করেন না সব কাজ তো করা ভালো না আমি বলি সব সময় হাসিনার সময় ছিল গভীর অন্ধকার কিন্তু কিন্তু মারলে দেখা যাইতে এখন হলো গভীর কুয়াশা এখন দুইটা লাইট চালাইল গাড়ি চলতে চায় না রাতের বেলা ইনুসব দেশটা কুয়াশা হয়ে গেছে আপনার কাছ থেকে বাংলাদেশের মানুষ এটা আশা করে না আপনি বাংলার সুসন্তান

সেই দলটাকে আপনারা বঞ্চিত করতে চান চক্রান্ত করে এই চক্রান্ত হতে দেওয়া যাবে না বন্ধুরা পনেরো বছর ষোল বছর সতেরো বছর মা মরে গেছে সন্তান গেলে মাকে কবর পারে নাই সেই সন্তান কান্নাদি পায়ে নিয়ে হাতে নিয়ে মা বাবার জানাজা আসছে তার নাম হলো বিএনপি বন্ধুরা তিন বছর জেল খাইতে বাড়িছে রাস্তা মিছিল বাড়িতে যায় নাই এমনি টেকনাফ থেকেতে তেতুলিয়া সবাই বলো জিয়া জিয়া এর নাম হলো বিএনপি সেই বিএনপিতে বঞ্চিত করতে চান চক্রান্ত করে এটা হবে না বন্ধুরা আমি আপনাদের কোন পরিষ্কার ভাবে বলি বিএনপি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মুক্তিযুদ্ধ দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদের বাংলাদেশ চাই আমরা বহুদলীয় গণতন্ত্রের বাংলাদেশ চাই আমরা আগামী দিনে বাংলাদেশের কৃষকের শ্রমিকের মেয়ানতির মানুষ আপনারা হুশিয়ার থাকেন বাংলাদেশে আওয়ামী লীগ পালাইছে আমাদের প্রতিদ্বন্দ্বী কেউ নাই জনতার কন্টেক্সে বাংলাদেশে এই ফিল্ডে বিএনপির প্রতিদ্বন্দ্বী কেউ নাই এই জামাত ইসলাম আছে আমি জামাত ইসলামকে মনে করি না কোন দলকে আমি সক্ষম মনে করি না ঠিক কিন্তু যদি ওই আয়েশার মতো যদি ওই হুসাইন মুহাম্মাদের সাথের মতো বাহানা করে জপান্ত করে